Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমাদের গার্লস গ্রুপের ট্যুর নিয়ে। আশা করি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমরা গিয়েছিলাম দিনাজপুর জেলার দাদুবাড়ি রিসোর্টে। রংপুর থেকে এর দূরত্ব অনেকটা। আমরা অনেক সকালে ঘুম থেকে উঠে সবাই রেলওয়ে স্টেশন পৌঁছে যাই। এভাবে ট্রেনে করে আমাদের ঘোরা যেহেতু ফার্স্ট টাইম, সেহেতু আমরা অনেক এক্সাইটেড ছিলাম। আমরা মোট ছিলাম সাতজন। পার্বতীপুর পৌঁছানোর পরে আমরা অটোতে করে সেখানে যাই। পার্বতীপুর জংশনের ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে নেই। তবে পার্বতীপুর রেলওয়ে স্টেশনটা অনেক বড় এবং অনেক সুন্দর। সেখানে অনেক রেলগাড়ি রয়েছে। ওভারব্রিজ দিয়ে পার হয়ে আমরা একটি রেস্টুরেন্টে চলে যাই। সেখানে সকালের নাস্তা, দুপুরের খাবারও বলতে পারেন, সবাই মিলে একসাথে খেয়ে নিই। অনেক সকাল সকাল বের হওয়ার কারণে বাসায় কারোরই খাওয়া হয়নি, যার ফলে সবাই প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। তারপর খেয়ে দেয়ে আমরা চলে যাই দাদুবাড়ি রিসোর্ট। দেখতেই পাচ্ছেন সেখানকার পরিবেশটা কতটা সুন্দর ছিল, আর ওয়েদার তো অনেক ভালো ছিল। পাশাপাশি পাশাপাশি সব পরিবেশও অনেক ফাঁকা ছিল যদিও বা, অবশ্য ঝিরঝির করে বৃষ্টিও পড়তেছিল, যার ফলে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। তারপর মেয়েগুলো সবাই ব্যস্ত হয়ে যায় যার যার মতন ছবি তোলার জন্য। আমরা দল বেঁধে যেখানেই যাই না কেন, সেখানেই আমাদের অনেক আনন্দ হয়। আসলে আমরা যারা ঘুরে বেড়াই, আমাদের মাইন্ড সেট আপ, আন্ডারস্ট্যান্ডিং সবারই একই রকম, যার ফলে আমরা কেউ বিরক্ত হই না, সবাই সবাইকে বুঝি। তারপর আমরা অনেক মজা করি এবং পরের দিনই আমরা সেখান থেকে রওনা হই। এটা রেলওয়ে স্টেশনের ভিডিও, দেখতেই পাচ্ছেন আমি টিকিট কাটতেছি। রাতে কারোরই ঘুম হয়নি, যেহেতু সবাই অনেকদিন পর একসাথে হয়েছিলাম, সারা রাত জেগেই কাটিয়েছি, অনেকটাই টায়ার্ড ছিলাম। সবাই চাচ্ছিলাম যত তাড়াতাড়ি বাসায় আসা যায় ততটাই ভালো। তাড়াতাড়ি টিকিট কেটে আমরা রেলওয়ে স্টেশনে অপেক্ষা করি ট্রেনের জন্য। ট্রেন যখন চলে আসে তখন আমরা ট্রেনে উঠি এবং বাসায় চলে আসি। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলেই সামনে আগানো সম্ভব না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।